Hello everyone, welcome back to EM Adviser. So today is the day 15 of 115. So আমরা spoken English যে বেসিক একটা কোর্স লঞ্চ করেছিলাম, আজকের হলো 15 ডে 15। ওকে, তো এই ক্লাসে আমরা শিখবো কি use of for, since, ago, been, ever and never. Okay, চলো শুরু করা যাক। তো আমরা মেনলি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের এক্সাম্পল নিয়ে আমরা এই সমস্ত ব্যবহার আমরা শিখব। তো প্রথমে আমরা জানবো বি ভার্ব, বি ভার্বের present, past and past participle, এই তিনটে রূপ আমরা জানবো। তো বি ভার্বের প্রেজেন্ট ফর্ম এখানে আমরা অ্যাম is আর লিখেছি, অর্থাৎ বি ভার্বটাকে যেটাকে আমরা প্রেজেন্টে অ্যাম is আর বলছি। ওকে, সো পাস্ট টেন্সে আমাদের কি হচ্ছে এটা was and were, and past participle হলো এটা কি বিন। ওকে, তো এটা আমাদের জানা দরকার অ্যাকচুয়াল বি ভার্বের মিনিং কি। ওকে, বি মানে আমরা কি জানি বিকাম, এন্ড বি মানে স্টে। আমি কি বললাম, বি ভার্ব এর মিনিং বিকাম অ্যান্ড স্টে, অর্থাৎ হওয়া এবং থাকা অর্থে আমরা বি ভার্ব ব্যবহার করে থাকি। ওকে, তো তার সাথে আমরা এটা জানবো প্রথমে যে ফর আমরা কখন ব্যবহার করি। ফর ব্যবহার করি যখন স্পেসিফিক কোনো একটা টাইম বলা থাকে, অ্যান্ড সিন্স কোনো স্পেসিফিক টাইম বলা থাকে না। দেখো এখানে বলা হচ্ছে যে Sunday 8 o'clock and 25 July and 2020। Okay, তো কোনো একটা কাজ শুরু হচ্ছে এই ডেট থেকে, এখন কখন পার্টিকুলার কখন শেষ হচ্ছে কিন্তু সেটা মেনশন করা থাকবে না, তখন কিন্তু আমরা সিন্স ব্যবহার করব। ওকে, সেন্টেন্সে। আর যখন পার্টিকুলার কোনো একটা ডেট বলো, কোনো একটা টাইম ফিক্সড থাকবে, যখন 3 ডেজ অর্থাৎ 3 দিন এটা কিন্তু ফিক্সড করা আছে, 1 আওয়ার এটা 1 ঘন্টা। ওকে, কোনো একটা কাজ সাপোজ বলছি এই বৃষ্টি হচ্ছে, 1 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, ওকে, বা আমি 1 ঘন্টা ধরে পড়াশোনা করছি, 1 উইক এই এক সপ্তাহ আমরা ভ্রমণ করছি। ওকে, তো সেক্ষেত্রে কোনো একটা পার্টিকুলার টাইম যখন নির্ধারিত থাকবে তখন আমরা ফর ব্যবহার করবো। ওকে, চলো আমরা সেন্টেন্সের মাধ্যমে আমরা শিখে নেবো এই সমস্ত ইউজেস গুলো। ওকে, দেখো প্রথম যে সেন্টেন্সটা আমি লিখেছি যে প্রেজেন্ট, এটা হলো প্রেজেন্ট সিম্পল অ্যান্ড নেক্সট হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স। ওকে, সো আমরা যে সমস্ত সেন্টেন্স প্রেজেন্ট সিম্পলের যে সমস্ত সেন্টেন্সগুলো আমরা বলে থাকি সেটা আমরা পারফেক্টে কিভাবে বলবো এবং তার সাথে আমরা বিন, ফর অ্যান্ড সিন কিভাবে ব্যবহার করি সেটা আমি তোমাদেরকে শেখাবো। দেখো, প্রথমে বলছি Rohit and Riya are married. কি বলছে? রোহিত এবং রিয়া ম্যারেড, তারা বিবাহিত। ওকে, তো Rohit and Riya are married মানে কি? আমরা সিম্পলি কি বলবো? রোহিত এবং রিয়া তারা বিবাহিত। এখন এটাকে যদি আমরা এটাই বলতে চাই যে রোহিত মানে তারা 5 বছর, তাদের এই বিয়ে হয়েছে 5 বছর। ওকে, অর্থাৎ আমরা যখন টাইম মেনশন করছি তো তারা 5 বছর, তাদের বিয়ে হয়েছে এই 5 বছর। ওকে, তো সেক্ষেত্রে আমরা পারফেক্ট টেন্সে বলবো এবং সেন্টেন্সটা এইভাবে আমাদের বলতে হয় যে they have been married for 5 years. Okay, so আমরা এখানে বিনটা কেন ব্যবহার করলাম দেখো, এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার অনুযায়ী, ওকে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার অনুযায়ী আমরা কি ব্যবহার করলাম? সাবজেক্টের পরে হ্যাভ বা আমরা হ্যাজ ব্যবহার করতে পারি, দেন মেন যে ভার্ব, ভার্বের পাস্ট পার্টিসিপল। ওকে, তো এখানে বি ভার্বের পাস্ট পার্টিসিপল হলো বিন। ওকে, আমি কি বললাম? Be, am is are, was were and been. সেক্ষেত্রে বি মানে বিকাম মানে হওয়া, অর্থাৎ তাদের বিয়ে হয়েছে এই 5 বছর ধরে, 5 বছর, 5 বছর হচ্ছে তাদের বিয়ে হয়েছে। So they have been married, তারা বিবাহিত হয়েছে ফর 5 ইয়ার্স, 5 বছর। ওকে, অ্যান্ড now আমরা শিখবো কি ফর কেন ব্যবহার এখানে করলাম। দেখো, এখানে আমি বলেছি যে পার্টিকুলার যদি টাইম ফিক্স থাকে সেক্ষেত্রে আমরা ফর ব্যবহার করব। এখানে আমরা কি ব্যবহার করলাম? ফর 5 ইয়ার্স, অর্থাৎ 5 বছর কিন্তু এখানে স্পেসিফাইড করা আছে, সেই জন্য আমরা ফর ব্যবহার করলাম। যদি এখানে আমরা এটা ব্যবহার যদি করতাম 2020, ওকে, 2000, অর্থাৎ 2000 সালে তাদের 2020-তে তাদের বিয়ে হয়েছে, অর্থাৎ 2020-তে তাদের বিয়ে হয়েছে। ওকে, তো সেক্ষেত্রে আমরা এই ফরটা কিন্তু আমরা সিন ব্যবহার করে দেবো। ওকে, তো সিন 2020। ওকে, আমরা অ্যাকচুয়াল ফর ব্যবহার করলাম স্পেসিফিক টাইমের জন্য আর সিন ব্যবহার করলাম আনস্পেসিফাইড টাইমের জন্য। অর্থাৎ আমরা যখন বলছি তখন পর্যন্ত কিন্তু পার্টিকুলার কতটা সময় তাদের বিয়ে হয়েছে, কত বছর বিয়ে হয়েছে সেটা কিন্তু আমরা জানছি না, এই সেন্টেন্সে মেনশন থাকছে না। ওকে, নেক্সট বলছি দেখো, Are you married? তুমি কি বিবাহিত? অর্থাৎ প্রেজেন্ট সিম্পলি যদি আমরা বলতে চাই যে তুমি কি বিবাহিত, আমরা সিম্পলি কি বলি? Are you married? তুমি কি বিবাহিত, তো তোমার কি বিয়ে হয়েছে? এন্ড now যদি আমরা এটা বলতে চাই যে তোমার বিয়ে হয়েছে কত বছর, তো তোমার বিয়ে হয়েছে কত বছর, সেক্ষেত্রে কিন্তু আমাদের পারফেক্ট টেন্সে এটা বলতে হবে। সো কি হবে? How long. How long মানে কত, তো how long have you been married, অর্থাৎ তোমাদের কতদিন হচ্ছে বিয়ে হয়েছে। How long have you been married, অর্থাৎ কতদিন বা কত বছর হচ্ছে তোমাদের বিয়ে হয়েছে। নেক্সট, তাহলে আমরা এখানে বিন কেন ব্যবহার করলাম, যে আমরা এটা এই সেন্টেন্সে এটা বলতে চাইছি যে তোমাদের কতদিন হচ্ছে তোমাদের বিয়ে হয়েছে, এইরকম মিন যদি করতে চাই আমরা বলবো how long have you been married. Next বলছি I know Lisa. Okay, তো সিম্পলি আমরা যখন প্রেজেন্ট ইনডেফিনাইট অর্থাৎ সিম্পলি যখন আমরা সিম্পল টেন্সে বলবো কি, প্রেজেন্ট সিম্পল টেন্সে I know Lisa, আমি লিসাকে চিনি। অ্যান্ড যদি আমি এটা বলতে চাই আমি লিসাকে 2020 সাল থেকে চিনছি, মানে চিনি আমি, অর্থাৎ আমাদের প্রথম মিট হয়েছিল লিসাকে, আমি প্রথম মানে প্রথম লিসার সাথে আমার মিট হয়েছিল 2020, আর আজকে 2024, অর্থাৎ আমার এই কয়েক বছর কিন্তু আমি লিসাকে চিনি। তো সেক্ষেত্রে আমি কি বলবো? I have known. ওকে, এখানে I know আমি চিনি লিসাকে, আর এখানে I have known. Okay, I have known her since 2020। তো এখানে দেখো known, none, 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 I have none, none, I have none, known, known, you known. <clears throat> Next, I know Lisa. Okay, so আমরা যখন প্রেজেন্ট সিম্পলি যখন আমরা বলবো, সিম্পল টেন্সে যখন বলবো কি বলবো? I know Lisa, মানে আমি লিসাকে চিনি। তো এটা আমরা সিম্পলি প্রেজেন্ট ইনডিফিনাইটে বলবো আমি লিসাকে চিনি, I know Lisa. এখন যদি বলি যে আমি লিসাকে 2020 সাল থেকে বা আমি 5 বছর ধরে, এই 5 বছর আমি লিসাকে চিনি, ওকে, বা লিসাকে জানি, সেক্ষেত্রে কিন্তু আমাদের পারফেক্ট টেন্সে বলতে হবে। এবং কি হবে দেখো, I have, that is I've known her since 2020. Okay, so mainly এই সেন্টেন্সটা থেকে আমরা কি শিখছি দেখো, অর্থাৎ আমি যখন এটা বলতে চাইবো যে আমি কিছুটা টাইম ধরে তাকে চিনি, কয়েক বছর বা কয়েক মাস কয়েক দিন ধরে আমি তাকে চিনছি বা জানি চিনি, সেক্ষেত্রে কিন্তু আমাদের এটা I know Lisa যে ফর বা সিন্স দিয়ে আমার টাইম দিলে হবে না। তো আমাদের সেন্টেন্স এইটা পারফেক্টে বলতে হবে I've known her since 2020. Okay, দেখো তো এটা থেকে আমরা প্রথমে এটাই শিখলাম যে আমরা কিন্তু এই কোনো সময় ধরে যখন কাউকে চিনবো জানবো, সেক্ষেত্রে আমাদের এই পারফেক্ট টেন্স ব্যবহার করতে হবে। আর তার সাথে সাথে আমরা এটা শিখছি যে এখানে সিন্স কেন ব্যবহার করলাম, 2020 অর্থাৎ 20 সাল থেকে আমি তাকে চিনছি, লিসাকে চিনছি। ওকে, তো এখানে দেখো একটা আনস্পেসিফাইড টাইম দেওয়া আছে 2000, এখানে আনস্পেসিফাইড টাইম যখন 2020 অর্থাৎ 20 সাল থেকে আমি তাকে চিনি, পার্টিকুলার এই সেন্টেন্সে কখনো মেনশন নেই যে এটা 2024 অর 23 অর 22 অর 21। ওকে, অর্থাৎ আমি হতে পারে 1 বছর, হতে পারে 2 বছর, হতে পারে 3 বছর আমি তাকে চিনছি। অর্থাৎ এখানে সিন্স মানে আনস্পেসিফাইড টাইম মেনশন করা হয়েছে। ওকে, যদি এখানে বলতাম যে 5 ইয়ার্স, তাহলে এখানে ফর হবে, ঠিক আছে, ফর 5 ইয়ার্স, অর্থাৎ I've known, okay, I've known her for 5 years, অর্থাৎ আমি লিসাকে আমি তাকে 5 বছর ধরে চিনি। ওকে, এই 5 বছর হচ্ছে আমি তাকে চিনি। নেক্সট বলছে কি Vicky lives in London. Okay, Vicky lives in London, এটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল টেন্সে, অর্থাৎ প্রেজেন্ট সিম্পল টেন্সে হচ্ছে স্টেট অফ বিইং আমরা বলি, সেক্ষেত্রে ভিকি লন্ডনে বাস করে বা থাকে। ওকে, তো ভিকি লন্ডনে থাকে, তো সেক্ষেত্রে আমরা প্রেজেন্ট ইনডেফিনিটে আমরা বললাম সিম্পলি। নাও এখন যখন আমরা কোনো একটা টাইম মেনশন করব যে ভিকি এত বছর ধরে আছে, ঠিক আছে, তো প্রথমে আমাদের এটাই শেখা দরকার, মানে প্রথমে আমাদের এটাই শেখার বিষয় যে যখন কোনো টাইম ডিউরেশন থাকবে তখন কিন্তু আমরা এই প্রেজেন্ট ইনডেফিনিটে ব্যবহার করতে পারবো না। আমরা কি করব, ভিকি হ্যাজ বিন, অর্থাৎ এটা পারফেক্ট টেন্সের স্ট্রাকচারে আমাদের প্রথমে এটাকে ইউজ করতে হবে, ঠিক আছে। নাও তো সেকেন্ড আমাদের বিষয়টা কি হবে যে আমি কিন্তু এখানে বললাম যে Vicky has been there for 10 years, তো ভিকি সেখানে 10 বছর ধরে বাস করছে বা থাকছে বা আছে। দেখো এখানে আমাদের কি বললাম, ফর কেন ব্যবহার করলাম, অলরেডি 10 ইয়ার্স অলরেডি মেনশন, অর্থাৎ সেটা কিন্তু স্পেসিফাইড, অর্থাৎ কোনো পার্টিকুলার টাইমে এখানে বলা দেওয়া আছে যে 10 ইয়ার্স বলে দেওয়া আছে, সুতরাং এখানে আমরা ফর ব্যবহার করলাম। দেখো এখানে দেখো 5 ইয়ার্স or 2 months, এখানে পার্টিকুলার টাইম মেনশন করা আছে, সুতরাং এখানে 10 ইয়ার্স that mean for ব্যবহার করলাম। ওকে, এখন তোমাদের মনে অনেকের প্রশ্ন হতে পারে এখানে লিভড কেন দিলাম না পারফেক্ট টেন্সে। সো now lived দিলে দিতে পারো, বাট এখানে বিন কেন দিয়েছি আরো স্ট্যান্ডার্ড আমি বলেছি বি মানে স্টে, অর্থাৎ বি মানেই তো স্টে মানে থাকা, সুতরাং স্টে, বি এর পাস্ট পার্টিসিপল তো been. So Vicky has been টাকে আমরা স্টেড বলতে পারি বা আমরা লিভড বলতে পারি। তাহলে ভিকি কিন্তু সেখানে 10 বছর ধরে আছেন, ঠিক আছে? এটা মানে থাকা, বিন মানে থাকা। নেক্সট বলছে I have a car. So আমার একটা গাড়ি আছে, এটা সিম্পলি আমরা সিম্পল টেন্সে বলছি, প্রেজেন্ট সিম্পল টেন্সে। So I have a car, আমার একটা গাড়ি আছে। ওকে, সো now আমরা যদি বলি এখন আমার একটা কোনো একটা গাড়ি কতটা সময় ধরে আমি এই গাড়িটা, মানে কতদিন আগে কিনেছি বা কতদিন ধরে আমার কাছে গাড়িটা আছে, এইরকম যদি আমি বলতে চাই তাহলে কিন্তু আমাদের পারফেক্ট টেন্সে বলতে হবে। সো কি হবে, মানে I have had. Okay, so I have had it, অর্থাৎ এই গাড়িটার কথা বলা হচ্ছে। I have had it, এটা আমার কাছে আছে সিন্স 25 জুলাই, অর্থাৎ 25 জুলাই থেকে এই গাড়িটা আমার কাছে আছে। মানে দেখো এখানে সিন্স কেন ব্যবহার করলাম, দেখো সিন্স 25 জুলাই কেন এখানে unspecified time, so there is no mention in this sentence particular time, অর্থাৎ কতটা টাইম ধরে, কত দিন বা কত মাস বা কত বছর সেই গাড়িটা কিনেছে কিন্তু সেখানে মেনশন নেই। শুধু একটা এন্ড, একটা মানে ইনিশিয়াল টাইমটা দেওয়া আছে। ওকে, সো ইনিশিয়াল টাইমটা কিন্তু এখানে 25 জুলাই দেওয়া আছে, বাট কোন পয়েন্টে, the speaking point, মানে কোন সময় আমি বলছি যে আমি, সেটা কিন্তু এখানে মেনশন দেওয়া নেই। I have দেওয়া নেই, I have had it since 25 July, শুধু একটা পয়েন্ট দেওয়া আছে। ওকে, that mean এটা আনস্পেসিফাইড। আমরা শিখবো কি এভার। সো এভার মানে কি আমাদের জানতে হয় প্রথমে। সো এভার মানে অ্যাট এনি টাইম, অর্থাৎ যে কোনো টাইমের কথা বলা হচ্ছে, অর্থাৎ এভার মানে হলো অ্যাট এনি টাইম, যে কোনো সময়। অ্যান্ড আমরা এভার মেনলি ব্যবহার করে থাকি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, ওকে, ইন্টারোগেটিভে মেনলি। যেমন দেখো, have you ever been to Australia, তুমি কি কখনো, এভার মানে কখনো, at any time, at any time কখনো বলছে যে have you ever been to Australia, তুমি কি কখনো অস্ট্রেলিয়ায় যাওনি? তো সেক্ষেত্রে আমরা কি আনসার দিচ্ছি, ইয়েস ওয়ান্স, অর্থাৎ ওয়ান টাইম আমি গিয়েছিলাম। তো আমরা কি শিখছি এখানে, এভার মানে অ্যাট এনি টাইম, অর্থাৎ কখনো। ওকে, অ্যান্ড এটা আমরা মেনলি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ব্যবহার করে থাকি। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের Interrogative, okay, interrogative and negative of ইন্টারোগেটিভে আমরা মানে ইউজ করে থাকি। দেখো নেক্সট বলছে have you ever played golf? Have you ever, তুমি কি কখনো প্লেড খেলা করেছো, গল্ফ মানে এটা গেমের নাম, ওকে, তুমি কি কখনো খেলা করেছো? Yes I have played, আমি খেলা করেছি, এ লট, আমি প্রচুর খেলা করেছি। তো এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ইন্টারোগেটিভে আমরা কিন্তু এভার ব্যবহার করছি এবং এভারের মানে হলো অ্যাট এনি টাইম, ওকে, যে কোনো সময় কথা বলা হচ্ছে। নেক্সট আমরা শিখছি কি নেভার। সো নেভার বলছে not at all, অর্থাৎ আদৌ না, অর্থাৎ আমরা যেভাবে নেগেটিভ করে থাকি তো সেই রকম ভাবে আমরা নেভার ব্যবহার করব, সেটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। দেখো যখন I have never travelled by plane, আমি কখনো কি করিনি, আমি প্লেনে চড়িনি। Okay, I have never travelled by plane, আমি কখনো, অর্থাৎ আমি not at all না, আদৌ আমি কিন্তু প্লেনে কখনো প্লেন চড়িনি। সো এখানে নেভার মানে আমরা কিন্তু নেভার ইউজ করছি, জাস্ট আমরা হেল্পিং ভার্বের পরে ব্যবহার করছি। ওকে, দেখো same, I never ridden a horse, আমি কখনো ঘোড়ায় চড়িনি। ওকে, আমি কখনো ঘোড়া চড়ি, ridden a horse. তো এখানেও সেম আমরা নেভার ব্যবহার করলাম হ্যাভের পরে। সো I হ্যাভটাকে আমি লিখেছি কি I have never ridden a horse. তো এখানে আমরা ও নেগেটিভ করার জন্য কিন্তু আমরা নেভার ব্যবহার করলাম। That mean আমি কখনো, not at all, আদৌ কখনো আমি কিন্তু ঘোড়া চড়িনি। নেক্সট দেখবো কি আমরা এগো। তো এগো মিনিংটা আমাদের প্রথমে জানতে হবে, বিফোর নাও, অর্থাৎ জাস্ট এখনের এই মানে এই যে টাইমটা এখনের জাস্ট কিছুক্ষণ আগে, বিফোর সাম টাইম, অর্থাৎ কিছুক্ষণ আগে আগে যদি কোনো একটা কাজ ঘটে থাকে সেক্ষেত্রে আমরা এগো ব্যবহার করব। যেমন দেখো সুমন স্টার্টেড শুরু করেছিল his new job, তার নতুন জবটা 3 ডেজ এগো, অর্থাৎ 3 দিন আগে, অর্থাৎ বিফোর নাও, এর আগে। Okay, so Suman started his new job 3 days ago, ago মানে বিফোর নাও, এর আগে, অর্থাৎ 3 দিন আগে শুরু করেছে। I had dinner, আমি ডিনার করেছি বা খেয়েছি, রাতের খাবার খেয়েছি An hour ago, just 1 ঘন্টা আগে আমি বোঝাতে আমরা কি করলাম? এগো ব্যবহার করলাম। ওয়ান আওয়ার এগো, অর্থাৎ 1 ঘন্টা আগে খেয়েছি আমি। ওকে, নেক্সট বলছে যে she arrived in island, অর্থাৎ সে আইল্যান্ডে পৌঁছে গেছে 5 ডেজ এগো, ঠিক 5 দিন আগে। ওকে, সো কি বললো যে এর মানেটা হলো বিফোর নাও, অর্থাৎ আমি যখন বলছি তার আগে কাজটা ঘটে গেছে। সুতরাং 5 ডেজ এগো, এগো আমরা অর্থাৎ আগে ঘটে গেছে, অর্থাৎ সে পৌঁছে গেছে আইল্যান্ডে 5 দিন আগে। তো এইভাবে আমরা শিখলাম। ওকে, তো আজকে ছিল basic uses of for, since, ago, been and ever, never. So.